প্রিয় দিনী মা ও বোনের আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব দুই রাকাত জুমার ফরজ নামাজের নিয়তটা কি। অনেক দিনই মহিলারা জানেন না যে শুক্রবার দিন জুমার পরিবর্তে মহিলাদের যে নামাজটি পড়তে হয় সেই নামাজটির নিয়তটা কি, নিয়মটা কি, কয় রাকাত পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, বিস্তারিত বিষয়গুলো অনেক মহিলারা জানেন না। আজকে আমরা জানব জুমার নামাজের নিয়তটা কি। এরপরে আমরা জানব সেই শুক্রবার দিন জুমার নামাজের পূর্বে যে বাদাল জুমা রয়েছে, অর্থাৎ 4 রাকাত বাদাল জুমা, সেই নামাজের নিয়তটা কি সেটি আমরা জানবো। এরপর যে আমরা জানবো 4 রাকাত কাবলাল জুমার নিয়মটি জানবো, জুমার নামাজের বর্ণনাটি আমরা জানবো। এরপর যে আমরা আজকের ভিডিওতে জানতে পারবো জুমার নামাজ ফরজ হওয়ার শর্ত মোট 6টি। এই 6টি শর্ত যদি কোনো মহিলার ভিতরে থাকে তাহলে সে জুমার নামাজটি আদায় করতে পারবেন, আর এই 6টি শর্ত যদি না থাকে তাহলে সে জুমার নামাজ আদায় করতে পারবেন না। জুমার নামাজ পড়ার নিয়মটা আমরা জানবো। জুমার দিন যে তাসবিহটি মহিলারা পড়বেন, যে তাকবীরটি পড়বেন, সেটি আমরা আজকে আপনাদেরকে শিক্ষা দিব। এর সাথে সাথে আমরা আজকে আপনাদেরকে শিক্ষা দিব সেই জুমার নামাজটি পড়ার নিয়মটা কি, আমরা সাথে সাথে শিক্ষা দিব। রুকুর সময় হাত সোজা রাখার যে নিয়মটি সেটি আমাদের ভিতরে অনেক মহিলারা জানেন না। জুমার দিন রুকুর সময় হাত সোজা রাখার কোন নিয়ম, উভয় হাত হাঁটুর উপর যে রাখার নিয়মটি রয়েছে সেটিও আমাদের মধ্যে অনেক দিনই মহিলারা জানেন না। এরপরে দিয়ে রুকুর মধ্যে রুকু করার সঠিক নিয়মটা কি, অর্থাৎ রুকুর মধ্যেই রুকু করার, জুমার দিন জুমার নামাজের সময় রুকুর মধ্যে রুকু করার সঠিক নিয়মটিও আমাদের ভিতরে অনেক মহিলারা জানেন না। এরপর দিয়ে এক হাত দ্বারা আমাদের আরেক হাতকে আমাদের সঠিকভাবে ধরার নিয়ম যেটি, সেই নিয়মটিও আমরা অনেকেই জানি না। এরপর দিয়ে যে বিষয়টি আজকের ভিডিওতে আপনারা সহজভাবে জানতে পারবেন, নামাজের মধ্যে পা রাখার সঠিক নিয়মটি অনেক দিনই মহিলারা জানেন না। এই জুমার দিন জামাতের সময় বাহু সমান রাখার যে নিয়মটি, কাপড় টাকনুর উপরে রাখা, কাপড় টাকনুর নিচে রাখার সম্পূর্ণ নিয়মটি আজকে আপনারা জানতে পারবেন। নামাজ শুরু করার সময় নিয়তের সময় হাত উঠানোর সঠিক পদ্ধতিটি কি, কান থেকে ফেটে হাত বাঁধার সঠিক পুরুষদের জন্য নিয়ম, এমনকি মহিলাদের জন্য বুকের উপরে হাত বাঁধার সঠিক নিয়মটি আমরা আজকে জানবো। এরপর সাথে সাথে জানতে পারবো যদি জুমার নামাজের আজানটি আপনার যানবাহনে থাকাকালীন সময় হয়ে যায় তাহলে আপনি কি করবেন, সেই কথাগুলো আজকে আমরা ভিডিওতে জানবো। তো শুরু করার পূর্বে অবশ্যই বিনীতভাবে অনুরোধ, যে সমস্ত মা বোনেরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্বীনের স্বার্থে ইসলামের স্বার্থে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম জুমা সম্পর্কে আলোচনা করতে গিয়ে যানবাহনে থাকাকালীন নামাজের মাসালাটি আমাদের আগে জেনে নেওয়া দরকার, কেননা শুক্রবার দিন ছুটির দিন থাকে, অনেক দিনই মহিলারা আছেন যানবাহন করে আপনারা চলাফেরা করেন। এই চলাফেরা করার কারণে জুমার ওয়াক্ত হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়, আপনারা নামাজটি পড়তে পারেন না। তখন আপনি কি করবেন, আগে এই মাসালাটি আমাদের জেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দরকারি।
দেখুন, রেলগাড়ি কিংবা স্টিমার কিংবা নৌকা চলন্ত অবস্থায় এটার ভিতরে নামাজ পড়া যাবে। ওজোরবশত দাঁড়াতে না পারলে বসে বসে নামাজটি আপনি পড়তে পারবেন। বিনা ওজোরে বসে নামাজ পড়া কোনোভাবে যাবে না। নামাজের মধ্যে যদি ওই সকল যানবাহনে কেবলার দিক হতে ঘুরে যায়, আপনি কেবলার দিকে ফিরে নামাজে দাঁড়িয়ে গেলেন, যানবাহনে, রেলগাড়ি অথবা স্টিমার অথবা নৌকা বা চলন্ত অবস্থায় কোনো কিছুতে, এমন তো অবস্থায় যদি ওই যানবাহনটি কেবলার দিক থেকে ঘুরে যায়, তবে সম্ভব হলে মুসল্লিকে ঘুরে কেবলার দিকে মুখ করতে হবে, আপনাকে ঘুরে কেবলার দিকে মুখ করতে হবে। আর যদি সম্ভব না হয় তাহলে আপনি যেই দিকে মুখ করে নামাজটি পড়া শুরু করেছেন আপনাকে সেই দিকেই মুখ করে আপনি জুমার নামাজটি পড়তে পারবেন। এরপর যদি দেখুন, বাড়ির ঘাটে কিংবা শুকনা স্থানের কাছে নৌকা বেঁধে রেখে নৌকার ভিতর বসে নামাজটি পড়া যাবে না, দাঁড়িয়ে পড়তে হবে। অনেকে নৌকা ঘাটে বসে রেখে নৌকাতে বসে বসে নামাজ পড়ে নামাজটি হবে না, আপনাকে নামাজ দাঁড়িয়ে পড়তে হবে। নৌকার ভিতরে যদি দাঁড়িয়ে সম্ভব না হয়, নৌকা হতে নেমে জমিনে দাঁড়িয়ে আপনাকে নামাজ পড়তে হবে। এরপরে দেখুন, জুমার নামাজটি মাজুর ব্যক্তির পালকি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি ইত্যাদির ভিতরে বসে নামাজ পড়তে পারবেন, কিন্তু নামাজ পড়বার সময়ে পালকিটি বেহায়াদের কাঁধ হতে অথবা গাড়িটি গরু অথবা ঘোড়ার কাঁধ হতে আলাদা করে রাখতে হবে, অন্যথা আপনার নামাজটি হবে না। এখন আসেন আমরা যে বিষয়টি জানবো, শুক্রবার দিন অনেক মহিলারা অসুস্থ থাকেন, অসুস্থ থাকার কারণে সে অসুস্থ অবস্থা আপনি কিভাবে জুমার নামাজটি পড়বেন। অসুস্থ ব্যক্তি রোগের দরুন বা রোগ বৃদ্ধির আশঙ্কায় উজু করতে না পারলে তায়াম্মুম করে আপনি নামাজ পড়তে পারবেন। দাঁড়িয়ে নামাজ পড়তে যদি আপনি সক্ষম না হন, আপনি বসে বসে নামাজটি পড়বেন। যদি রুকু সেজদা করতেও আপনি সক্ষম না, এমন অসুস্থ, তবে মাথায় ইশারায় নামাজটি আপনাকে আদায় করতে হবে। সেজদার ইশারায় রুকু ইশারা অপেক্ষা মাথায় একটু বেশি নিচু করতে হবে। যদি কোনো ব্যক্তি দাঁড়াতে ও বসতে, যদি কোনো ব্যক্তি দাঁড়াতে ও বসতে পারে কিন্তু ওজোরে ধরুন রুকু সেজদা করতে সে পারেন না, এরূপ ব্যক্তি নিজের ইচ্ছানুসারে দাঁড়িয়ে কিংবা বসে ইশারার সাহায্যে রুকু সেজদা করে নামাজটি পড়ে নেবেন। যে ব্যক্তি অত্যাধিক দুর্বলতার কারণে বসতে অথবা বসাই দিলে বসা থাকতে পারে না, তার পিছনে বালিশ কিংবা কিছু রাখবেন এবং সে এতে ঠেস দিয়ে আদাদি বসার মতো শুয়ে মাথায় ইশারায় ফরজ নামাজটি, জুমার নামাজটি সে আদায় করবেন। এটা যদি সম্ভব না হয় তবে কেবলার দিকে পা দিয়ে চিতভাবে শুয়ে এবং মাথায় একটু উঁচু রেখে এটার ইশারায় সে নামাজটি পড়ে নিতে হবে।
উত্তর কিংবা দক্ষিণ দিকে মাথা রেখে কেবলামুখী কাত হয়ে ইশারায় নামাজ আদায় করবেন। উভয় কিংবা দক্ষিণ দিকে মাথা রেখে কেবলামুখী কাত হয়ে ইশারায় নামাজ পড়া যাবে। এখন আসেন নামাজ পড়ার আসলে সঠিক নিয়মটা কি, যে সঠিক নিয়মটি আমাদের মধ্যে অনেকে জানেন না, যে জুমার নামাজটি মহিলাদের জন্য পড়ার সঠিক নিয়মটা কি। প্রকাশ থাকে যে বিশেষ বিশেষ স্থলে পুরুষ ও মহিলাদের নামাজের ক্ষেত্রে কতিপয় পার্থক্য রয়েছে। এ সকল বিষয় মহিলাগণ বিশেষ দৃষ্টি রাখা একান্ত কর্তব্য। পুরুষ ও মহিলাগণ নামাজের মধ্যে কোন কোন বিষয়ে কিছুটা পার্থক্য আছে তা আজকে আমরা আলোচনা করব। মহিলাগণ জুমার নামাজের সময় হাতের কবজা ও পায়ের গিরা পর্যন্ত সর্বদা উত্তম রূপে কাপড় দ্বারা আপনাকে আবৃত্তি করে রাখতে হবে, যেন আপনার মুখমণ্ডল ছাড়া শরীরের আর কোনো অংশ কোনোভাবে খোলা না থাকে। মহিলাগণ আজান একামত ছাড়া নামাজে দাঁড়াতে হবে। মহিলাদের আজান একামত নেই, অর্থাৎ পুরুষের ইমামতিতে আপনি নামাজও করতে পারবেন। মহিলাগণ জামাত করে নামাজ পড়তে পারবেন না, কেননা তাদের স্ত্রী লোকের জামাত করা মাকরু। তবে যদি কোনো পুরুষ জামাত করে তাহলে আপনি সেই নামাজে অংশগ্রহণ করতে পারবেন। অনেক মহিলাদের অনেক মসজিদে মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা স্থান থাকে, আলাদা বাসস্থান থাকে, আলাদা সিস্টেম থাকে। সেখানে আপনি পুরুষের পিছনে দাঁড়িয়ে আপনি জুমার নামাজটি আদায় করে নিতে পারবেন। মহিলাদের জন্য ফজরের নামাজ কিছু অন্ধকার থাকতেই পড়া মুস্তাহাব। মহিলাগণ সব নামাজে সূরা তাকবীর চুপে চুপে পড়বেন। মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কথাটি, মহিলাদের নামাজে দাঁড়ানোর সঠিক নিয়মটি আমাদের ভিতরে অনেকে জানেন না। মহিলাগণ তাকবীরে তাহরিমার বলার সময় দুই হাত কান বরাবর হাত উঠাবেন না। পুরুষরা তাকবীরে তাহরিমা বলার সময় কান বরাবর হাত উঠায়, মহিলারা কাঁধ বরাবর হাত উঠাবেন। তাও আবার হাতটি কাপড়ের ভিতর রেখে কাপড় থেকে হাতটি বের করে আপনি বাঁধা দরকার নেই, কাপড়ের ভিতরে আপনি হাতটি বাঁধলেই হবে। মহিলাগণ পুরুষের মতন নাভির নিচে হাত বাঁধবেন না, বরং বুকের উপর শুধু বাম হাতের ফিটের উপর ডান হাতের তালু দ্বারা হালকা একটু চেপে ধরলেই আপনার নামাজটি হয়ে যাবে। মহিলাদের হাত বাঁধার এখন নিয়মটি আমরা জানব। রুকুতে মহিলাদের পুরুষের মতন কোমর সোজা রাখার কোনো প্রয়োজন নেই। মহিলারা পুরুষের থেকে সামান্য একটু কম ঝুঁকবেন। মহিলাগণ রুকু করার সময় নিজের বগল বাহু মিলিয়ে রাখবেন, পুরুষের ন্যায় বগল ও বাহু পৃথক করে রাখবেন না। মহিলাগণ সেজদায় রান পেটের সাথে রাখতে হবে, বাহু বগলের সাথে মিলিয়ে রাখবেন এবং উভয় পা খাড়া করে রাখার পরিবর্তে ডান দিকে বের করে আপনাকে বিছিয়ে দিতে হবে। পুরুষগণ সেজদা করার সময় হাত মাটি হতে উপরে রাখবেন, কিন্তু মহিলাগণ হাত মাটিতে বিছিয়ে রাখতে হবে।
পুরুষগণ রুকু করার সময় হাতের আঙ্গুলগুলোর পাক ফাঁক করে রাখবেন এবং সিজদায় মিলিয়ে রাখবে। এছাড়া অন্য স্থানে আঙ্গুলগুলোকে স্বাভাবিকভাবে থাকতে হবে, মিলাবে না, ফাঁক করে রাখবেন না। কিন্তু মহিলারা সর্ব অবস্থায় রুকুতে হোক, সিজদায় হোক, বসা হোক, সর্ব অবস্থায় হাতে এবং পায়ের আঙ্গুলগুলোকে আপনাকে মিলিয়ে রাখতে হবে। এখন আসেন আমরা জানব জুমার নামাজটির সেই যে নিয়তটি, সেই নিয়তটি আমরা শিখব। অবশ্যই আপনার ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি না টেনে, ভিডিওটি স্কিপ না করে সেই জুমার নামাজের নিয়তটি দেখতে হলে অবশ্যই আপনাকে সময় দিয়ে দেখতে হবে। কেননা আপনি যদি তাড়াহুড়ো করে চলে যান তাহলে আপনি জুমার নামাজের সঠিক নিয়মটি জানতে পারবেন না। কত রাকাত নামাজটি পড়বেন, কিভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন, কোন সূরা দিয়ে পড়লে আপনার বেশি সওয়াব হবে, কোন নিয়মে পড়লে আপনার সওয়াব হবে, সেটি আপনি জানতে পারবেন না। জুমার নামাজের নিয়তটি শিখতে হলে সর্বপ্রথম দুই রাকাত তাহিয়াতুল ওজুর নামাজের নিয়তটি আমাদেরকে শিখতে হবে। জুমার নামাজের পূর্বে দুই রাকাত তাহিয়াতুল ওজুর নামাজ আমাদেরকে পড়তে হবে। তাই আগে সেই নিয়তটি শিখে নেই। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহিয়াতুল ওযুই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহিয়াতুল ওযুই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে উচ্চারণটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহিয়াতুল ওযুই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে মাতৃভাষায় নিয়মটি হচ্ছে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহিয়াতুল ওযুর সুন্নতে গায়রে মুআক্কাদা নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এরপর দিয়ে দিনী মহিলারা দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজের নিয়ত আপনারা করতে পারেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি দুখুলুল মসজিদি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি দুখুলিল মসজিদি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে নিয়তটি হচ্ছে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত দুখুলুল মসজিদ সুন্নতে গায়রে মুআক্কাদা নামাজ আল্লাহর ওয়াস্তে পড়ার নিয়ত করিলাম। এরপরে চার রাকাত কাবলাল জুমা নামাজের নিয়তটি যেভাবে মহিলারা করবেন, দ্বীনি মহিলারা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি কাবলাল জুমআতি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি কাবলাল জুমআতি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপর দিয়ে এটার বাংলার উচ্চারণটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি কাবলাল জুমআতি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে। আল্লাহু আকবার। নিজ মাতৃভাষায় নিয়ত এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে কাবলাল জুমার 4 রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এরপরে 2 রাকাত জুমার নামাজ, 2 রাকাত জুমার ফরজ নামাজের নিয়তটি এভাবে আপনারা করবেন, নাওয়াইতুয়ান আসকুতা, নাওয়াইতুয়ান আসকুতা, নাওয়াইতুয়ান আসকুতা আন জিম্মাতি, আন জিম্মাতি ফারদা জহরি, ফারদা জুহরি বিআদাই রাকাতি সালাতিল জুমআতি, বিআদাই রাকাতাই সালাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নিন। নাওয়াইতুয়ান আসকুতা আন জিম্মাতি ফারদা জুহরি বিআদাই রাকাতাই সালাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা। এরপরে যদি আপনারা ইক্তেদাইতু বিহাযাল ইমাম, এটা যদি আপনারা জুমার মসজিদে পড়েন আপনারা করবেন, না হলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। বাংলাতে উচ্চারণটি এই সিস্টেমে, নাওয়াইতুয়ান উসকিতা আন জিম্মাতি ফারদা জুহরি বিআদাই রাকাতাই সালাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা। জুমার মসজিদে পড়লে ইক্তেদাইতু বিহাযাল ইমাম, আর যদি একাকী পড়েন তাহলে মুতাওয়াজ্জাইতু ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। 4 রাকাত বাদ আল জুমার নামাজের নিয়তটি আমাদের মধ্যে অনেকে পারেন না।